যখন আপনারা ছবিটা আসলে দেখবেন, আমি অনেক কিছু তো বলতে পারছি না এখন, কারণ
এবার সিয়াম আহমেদ লাইভে এসে সরাসরি জানালেন তাণ্ডব সিনেমায় তার এই চরিত্রের বিষয়। তিনি বলেছেন এই নেগেটিভ ক্যারেক্টারটা তিনি একমাত্র প্লে করছেন শাকিব খানের জন্য। শাকিব খান তাকে বলার পরেই সে শাকিব ভাইয়ের কথা ফেলতে পারিনি, যে কারণে আমি এই অভিনয়টা করেছি, আর অভিনয়টা করতে পেরে আমার এখন বেশ ভালোই লাগছে। পরবর্তীতে যখন শাকিব ভাই এবং আমাকে একসঙ্গে দেখবেন আপনারা অবাক হবেন।
আমাদের ইনফরমেশনগুলো এখন পর্যন্ত সবগুলো আমরা দিতে পারবো না। কেন পারবো না আপনারাই বুঝতে পারছেন।
শাকিব খান এবং সিয়াম আহমেদের নতুন সিনেমার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন যে এখনও এই ইনফরমেশনগুলো তিনি শেয়ার করতে পারবেন না, যার যথেষ্ট কারণও রয়েছে। তবে আমরা দেখতেই পাবো শাকিব খান এবং সিয়াম আহমেদকে এই নতুন একটা চরিত্রে, যেখানে ডেফিনেটলি সিয়াম আহমেদ নেগেটিভ চরিত্র প্লে করবেন এবং মিখাইল মানে শাকিব খান একটা পজিটিভ ওয়েতে কাজ করবেন। বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে যে ইউনিভার্সের কথা আমরা বলছিলাম এটা অলরেডি শুরু হয়ে গেছে। সুরঙ্গ মাসুদের সঙ্গে তাণ্ডবের মিখাইল এবং একই তাণ্ডবে দেখানো সিয়াম আহমেদের সঙ্গে শাকিব খানের একটা দুর্ধর্ষ ফেস অফ হতে চলেছে পরবর্তী সিনেমাগুলোতে। শাকিব এবং সিয়ামকে নতুন এই ক্যারেক্টারে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।